স্প্যানিশ সংবাদ মাধ্যম ফিচাজেসের খবর অনুযায়ী, অ্যাটলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ ২০২৬ সালের সামার ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনায় যোগ দিতে চান। খবরে বলা হয়েছে, আর্জেন্টিনার এই ফরওয়ার্ড মনে করেন বার্সেলোনায় গিয়ে তার ক্যারিয়ার নতুন করে শুরু করা হবে। তিনি চান সেখানে রবার্ট লেভানডফস্কির জায়গায় আক্রমণ ভাগকে নেতৃত্ব দিতে। গত মৌসুমে জুলিয়ান আলভারেজ দিয়েগো সিমিওনির দলে নিয়মিত খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু এই মৌসুমে তাকে কখনো একা স্ট্রাইকার হিসেবে খেলানো হয়েছে, আবার কখনো আলেকজান্ডার সারলাতের সাথে জুটি হিসেবে খেলানো হয়েছে। এভাবে নিয়মিত অবস্থান বদলানোর কারণে তার আত্মবিশ্বাস কমে গেছে বলে জানা গেছে। তিনি তার কাছের বন্ধুদের বলেছেন, যদি আমি আমার পছন্দের পজিশনে নিয়মিত খেলার সুযোগ পাই তাহলে আমি আরও ভালো খেলতে পারবো। তিনি দলে তার ভূমিকা নিয়ে পরিষ্কার নন, তাই তিনি নূতন চ্যালেঞ্জ খুঁজছেন, আর এতেই বার্সেলোনার দরজা খুলে গেছে বলে মনে করা হচ্ছে। বার্সেলোনা জানে যে রবার্ট লেভানডফস্কির সময় শেষ হতে চলেছে, তার চুক্তি ২০২৬ সাল পর্যন্ত, তাই তারা একজন দীর্ঘস্থায়ী বিকল্প খুঁজছে।